thakurnagar ধাম থেকে বারুণী স্নান সেরে ফেরার পথে কৃষ্ণনগর বাসস্ট্যান্ডে মতুয়া ভক্তদের বাসে না তোলা এবং বাস থেকে নামিয়ে দেওয়া এবং বাসে তুললেও তাদেরকে সিট না দেওয়ায় মতুয়া ভক্তরা হরিপুরের কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক অবরোধ করলেন। আরও কি হতে চলেছে বা হচ্ছে চলুন দেখাবো।
যে কৃষ্ণনগর থেকে যে বাসগুলো আমাদের নেতৃত্বে আমাদের পয়সার বিনিময়ে বাস মালিকরা তারা পুষ্ট হয়, আমাদের টাকায় বাস মালিকরা বড়লোক হয়, আর সেই বাস মালিক বাস মালিকের পক্ষে তাকে বারুণী থেকে ফিরছেন তারা কয়েকদিন ধরে, তাহলে মতুয়ারা আবার রাস্তায় নামবে পরশু দিন থেকে, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। সেই জন্যে আজকে যে ধরনের ভূমিকা পুলিশ আমাদেরকে ঐদ্ধত্যপনা দেখিয়েছে, সেটা আচরণটা ঠিক করেনি। নামবো, এটা হচ্ছে আমরা আপনাদের কাছে জানিয়ে রাখি। সুতরাং অনেকক্ষণ ধরে বাস যাত্রী যারা রয়েছেন অপেক্ষা করছেন, অনেকের যন্ত্রণা আছে, অনেকের স্বাস্থ্য পরিষেবার বিষয় আছে, অনেকের জরুরি কাজ আছে। আমরা সেটা বুঝি, সেটা বুঝে নিয়ে আমাদের যন্ত্রণা থেকে আজকে আমাদের এই অবরোধ করতে হয়েছে। সুতরাং মতুয়ারা যেমন ত্যাগ, আমাদেরকে ত্যাগের মধ্যে দিয়েই বড়বাবুর যে আবেদন, সেই আবেদন আমাদেরকে রক্ষা করতে হবে। বড়বাবুর যে আবেদন সেটা হচ্ছে জনগণের স্বার্থের আবেদন। সুতরাং আবারও জনগণ জনগণ সরকার হোক, এটা আমরা চাই না। সুতরাং সকলকে আর একবার
আজকের যে পথ অবরোধটা কি কারণে?
মেইন কারণ হচ্ছে কৃষ্ণনগর থেকে মতুয়াদের প্রতিটি বাসে বাসে উঠতে বাধা দিচ্ছিল এবং চারবার করে বাস থেকে মতুয়াদের নামিয়ে দিয়েছিল, যার জন্য আমরা তীব্র প্রতিবাদ। এবং যারা অল্প বয়স্ক ছেলেরা যারা পুণ্য স্নান করে বাড়িতে ফিরছিল তাদের।
দেখা গেল হরিপুরে একটা অবরোধ হয়েছে, কি কারণে অবরোধ হয়েছে?
অবরোধটা হচ্ছে মতুয়াদের বাসের কোনো টিকিট দিচ্ছে না কৃষ্ণনগর থেকে, সেই কারণেই অবরোধটা হচ্ছে।
এই অবরোধ, সেই অবরোধ আমাদের প্রত্যাহার করে নেব এবং আগামীকালকে বর্ষাতে যদি সুষ্ঠু বর্ষা হয় ভালো, নাহলে নতুন করে আমরা আন্দোলনের পথে নামবো। আজকে এই কথা প্রশাসনের কাছে এই অভিব্যক্ত ব্যক্ত করতে চাই। আর যদি মনে করে মতুয়াদের উপর দিয়ে গুলি যাবে, মতুয়াদের উপর দিয়ে লাঠি যাবে, আমরা লাঠি গুলি মেনে নিতে বাধ্য।